আমাদের মাঝে ইসমাইল ভাই বসে আছে। দেখুন, শীতিতে হাত পা কাঁপতেছে থরথরায়, সে দোকানের সামনে আগুন ধরাই দিছে। কি যে অবস্থা, তার হাত পা বেয়াই যে ফুঙ্গার মধ্যে চলে গেল, বুঝে উঠতে পারতেছি নে। এবার মিসকি মিসকি আসতেছে, আহারে, কি যে আরাম লাগতেছে ছেলেটার। এ ভাই, তুমি এদিকে তাকাও একটু, না তাকালে ভালো লাগতেছে না। ও, আগুন ফসছে, দাউ দাউ করে আগুন জ্বলতেছে, নিজের পাও না ঠেলে দেবে আগুনের মধ্যে। কি যে সুন্দর লাগতেছে। ও ভাই আসতেছে মিশি মিশি ভাবে। এ ইসমাইল ভাই, তাকায় পড়ো এদিকে। এ আসে না তো, ও, হাতে ময়লা লেগে গেছে। ও, দারুণ লাগতেছে ভাইয়ের, কি যে আনন্দ হচ্ছে ভাই। এ তাকাচ্ছে মিশি মিশি আসি। ও, হাত পা যে গুটু কাটায় বসতেছে, দারুণ লাগতেছে ভাইয়ের। ও, মুখি হাসি, এক গাল হাসি নিয়ে তাকায় আছে। আবার আগুনি যে কি ঠেলে দিচ্ছে, খোঁচাচ্ছে, জম্মের খোঁচান খোঁচাচ্ছে। ও আরে, একটু হাসি দিয়ে দাও, মনটা ভরে যাক, হাসি দিয়ে দাও। আরে, এই সরে যা, আমি আগুন ফসছে এনে বসে, আমাকে ঘাই দিস নে।